আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানাবো, আপনাদের কাছে শেয়ার করব, সেটি বহুল বিতর্কিত বিষয়। আমাদের পরিবারের এক খুব ঘনিষ্ঠ সঙ্গীত শিল্পী পরিচিত ছিলেন, আমাদের পারিবারিক বন্ধু তিনি প্রায়, তিনি প্রথিতযশা স্বনামধন্য, আজ তিনি আর নেই। তাঁরই বাড়িতে একদিন আমরা বসে আছি, এমন সময় তিনি একটি টেলিফোন পান। টেলিফোনটি তোলেন, তুলে কি কি শোনেন এবং তার মুখ বিরক্তিতে ভরে যায় দেখতে পাই। যখন তিনি টেলিফোনের রিসিভার রেখে দেন, তখন জিজ্ঞাসা করে জানতে পারি কোন এক সঙ্গীত শিল্পী বয়ঃকনিষ্ঠ তাকে কোন একটি অনুষ্ঠান করার জন্য নিমন্ত্রণ করছেন এবং তিনি এই নিমন্ত্রণ রক্ষা করবেন না। আমরা কৌতূহলবশত প্রশ্ন করলাম, কেন করবেন না? আপনি তো সঙ্গীত নিবেদন করেন, সঙ্গীত পরিবেশন তো আপনি করেন, এ তো আপনার অন্যতম জীবিকা, তবে কেন না? তখন তিনি বললেন যে অমুক শিল্পী, আমি কারোর নাম উল্লেখ করব না, কারোর নাম উল্লেখ করব না, কেবল দুটি নাম উল্লেখ করব, কেবল দুটি, তারা আজ পৃথিবীতে নেই। তিনি শিল্পীর নাম বললেন এবং একথাও বললেন আমাকে যে একে তো চেনো? হ্যাঁ, এত বিখ্যাত গায়ক, রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তিনি বললেন, ওর ব্যক্তি জীবন জানো? ও একটি চরিত্রহীন লম্পট মাতাল। এমন কোন মানুষের কোন নিমন্ত্রণ আমি রক্ষা করি না। আমি বললাম, সে কি? তিনি তো শিল্পী, তিনি তো দেবতার তুল্য, তার সঙ্গে সাধারণ মানুষের সাদৃশ্য কোথায়, সাযুজ্য কোথায়? ব্যক্তিগত জীবনে তিনি মদ্যপান করতে পারেন, তার হয়তো চরিত্রের দোষ থাকতে পারে, কিন্তু শিল্পী তো তিনি। যখন তিনি মঞ্চে বসেন, যখন তিনি কোনো গান রেকর্ডিংয়ে যান তিনি, তখন তিনি যে সঙ্গীত পরিবেশন করেন তা তো মনোগ্রাহী, সকলেই তার গুণগ্রাহী, তাতে তার অপরাধ কোথায়? আমরা তার ব্যক্তি জীবন নিয়ে ভাবছি কেন? কেউ তো এটা পছন্দ করে না, কোনো শিল্পী তো এটা পছন্দ করে না।
সকলেই একথা বলেন যে শিল্পী দুটি অস্তিত্ব, একটি তার ব্যক্তি জীবন, একটি তার শিল্পসত্তা। আমরা শিল্পসত্তাটুকু চিনি, আমাদের ব্যক্তি জীবন নিয়ে কোনো তো প্রশ্ন নেই, তিনি তো আমার নিকট আত্মীয় নন। অর্থাৎ শিল্পীর অস্তিত্বকে আমরা সাধারণ মানুষের সাথে এক করে দিতে পারি না, এমনটাই সকলে বলেন। আমাদের সেই পারিবারিক বন্ধু সঙ্গীত শিল্পী, তিনি বৃদ্ধ, তিনি জানালেন, তাহলে তোমরা কি মনে করো যে একজন শিল্পী সে ব্যক্তি জীবনে যা খুশি করুক, যত নোংরা কাজই করুক, তার সম্পর্কে তোমার কোনো মাথা ব্যথা থাকবে না। তুমি তার সৃষ্টিটুকুই নেবে, তার ভালোটুকুই নেবে, আর মন্দ যা কিছু তা পড়ে থাক এবং তা প্রশ্রয় পাক এবং তা বৃদ্ধি পাক এবং অন্যান্য শিল্পীর মধ্যে তা চালিত, অভিচালিত, জারিত হোক। বিষয়টি গভীরভাবে ভেবে দেখলাম যে ভদ্রলোক যথার্থই বলছেন। আমরা এমন কবিকে চিনি যিনি কি কি দ্রব্য নেশা করেননি তার ঠিক নেই। গাঁজা, চরস, চণ্ডু যা খুশি তিনি নেশা করেছেন, এবং মদ। এমনকি তিনি রাস্তার পাশে, নর্দমার পাশে পড়ে থাকতেন যখন তার মুখে মাছি বসত। এমন কবিকে আমরা চিনি, এমন সাহিত্যিককে আমরা চিনি যে সাহিত্যিক তার ব্যক্তিগত জীবনে ভয়ঙ্করভাবে অর্থলিপ্সু এবং সে বিষয়ে তার কোনো কুণ্ঠা সংকোচ নেই, তার ব্যক্তি চরিত্রের কোনো গুণাবলী কাজ করে না, শুধু তিনি বড় মাপের সাহিত্যিক। আর নেশাকর বিষয় তো রয়েইছে। একথার কোনো বিতর্ক চলতে পারে না যে একটি মানুষ যখন নেশা করে, তীব্র নেশা করে, মদ্যপান, আকণ্ঠ মদ্যপান করে বা অন্যান্য তীব্র নেশা করে, তখন তার নিয়ন্ত্রণ, তার নিজের নিয়ন্ত্রণ নিজের মধ্যে থাকে না। তখন সে বা তিনি কি কি করেন, কি কি করেন না, তা তার সম্বিত ফিরলে, চেতনা ফিরলে তিনি মনেও করতে পারেন না।
এবং তা সমাজে কি প্রতিক্রিয়া ফেলল তাতে তার কিচ্ছু যায় আসে না। তিনি শিল্পী এবং তার শৈল্পিক গুণে তিনি প্রথিতযশা, স্বনামধন্য। তাই তিনি সগর্বে মাথা উঁচু করে পরদিন সকালে রাস্তায় আসেন। তার মনেও হয় না যে কাল আমি এই নর্দমার পাশে নোংরার মধ্যে পড়েছিলাম অথবা আমি এই নোংরামি করেছি। এমন নাট্যশিল্পীকে হয়তো আপনি চেনেন যার মহিলা দোষ রয়েছে, ভয়ঙ্করভাবে মহিলা দোষ রয়েছে, এবং ভারতবর্ষ, বাংলা এবং বিশ্বজগতের সমস্ত প্রথম শ্রেণীর যে সমস্ত শিল্পী রয়েছেন তাদের বহু মানুষের মধ্যে যথেষ্ট আপত্তিকর নোংরা চারিত্রিক বৈশিষ্ট্য ছিল, আজও আছে। আমরা কি তা ভাবব না? আমাদের পারিবারিক বন্ধু শিল্পীটি বললেন যে আমি গাইব মঞ্চে বসে, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, আর আমি চিরকাল আত্মমগ্ন স্বার্থমগ্ন হয়ে বসে থাকবো। আমি মানুষের কথা ভাববই না, আমি আপন হতে বাহিরে এসে দাঁড়াবো না। এটাই কি শিল্পীর কথা? এটাই কি শিল্পীর বৈশিষ্ট্য? এটাই কি শিল্পীর পরিচয়? তিনি আরো বললেন যে শিল্পী হতে গেলে প্রথম শর্ত মানুষ হওয়া, দ্বিতীয় শর্ত তুমি যা সৃষ্টি করছো, যা চর্চা করছো তাকে মনে প্রাণে মানছো। তুমি নিজে কি মানছো? যিনি সমাজ চেতনামূলক গল্প লেখেন, উপন্যাস লেখেন, তিনি যদি নিতান্ত অচেতনের মতন ব্যক্তি জীবন যাপন করেন, তাকে কি বলা হয়? ভণ্ড বা হিপোক্রিট। তাহলে তুমি কি হিপোক্রিট শিল্পীকে শ্রদ্ধা করো? কোন হিপোক্রিট শিল্পীকে? সব শিল্পীকে তুমি চেনো না। তিনি আমাকে বললেন সব শিল্পীকে তুমি চেনো না, কিন্তু যে কজনকে চেনো তুমি তাদের চরিত্র দোষ দেখে, ভয়ানক চরিত্র দোষ দেখে তাদের শ্রদ্ধা করতে পারো কি? বিষয়টা আমাকে ভয়ানক আন্দোলিত করে দিল। এবং তিনি দুটি গল্প বললেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি ছোট গল্প লিখেছিলেন, নাম দেনা পাওনা। rabindranathtagore এর দেনা পাওনা নয়, এটি শরৎচন্দ্রের দেনা পাওনা। এই গল্পটিকে কেন্দ্র করে আর একজন সাহিত্যিক যাকে সকলেই প্রায় পছন্দ করে, তার নাম শিবরাম চক্রবর্তী।
এই ভদ্রলোক, এই সাহিত্যিক নাট্যরূপ দেন এবং এমনই নাট্যরূপ দেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুমতি নিয়েই নাট্যরূপ দেন, যে নাটকটি দেখে বাংলার নাট্যচর্চার আচার্য শিশির কুমার ভাদুড়ী মহাশয় সিদ্ধান্ত করেন তিনি এই নাটকটি মঞ্চস্থ করবেন, এটি মূল্যবান। এবং তিনিও যোগাযোগ করেন শিবরাম চক্রবর্তীর সাথে, শরৎবাবুর সাথে। তারা উভয় সম্মতি দেন এবং তিনি মঞ্চস্থ করেন। যেদিন মঞ্চস্থ প্রথম হচ্ছে, প্রেক্ষাগৃহ দর্শকে ঠিক ঠিক করছে, কারণ মঞ্চে অবতীর্ণ হবেন শিশির ভাদুড়ী, বাংলার নাট্যাচার্য। নাটকের শো শেষ হয়ে যাবার পর শিবরাম হাজির হন এসে শিশিরবাবুর কাছে এবং বলেন যে আজকে তো আপনার এই নাটকের প্রথম অভিনয়, যথেষ্ট বিক্রয়, আমায় কিছু অর্থ দিন, আমার খাদ্য ক্রয় করবার অর্থ নেই। ব্যক্তি জীবন পর্যালোচনা করলে দেখবেন যে শিবরাম বাবু অত্যন্ত বোহেমিয়ান ছিলেন। তিনি কখনো, তার এটি বড় দোষ ছিল জীবনে, চরিত্রে, তিনি কখনো আগামী কালের কথা ভাবেননি, কাল কি খাবো, কাল কি পরবো। তিনি সবসময় আজকের কথা ভেবেছেন, আজকের খাদ্যটুকু হয়ে গেলে তিনি আর কালকের জন্য কোনো চিন্তা করেননি। ফলে তাকে অনেক সময় দারিদ্র, কষ্ট অনেক সহ্য করতে হয়েছে, এমনকি অসুস্থতাতে তিনি চিকিৎসাও পাননি, এমনও গেছে। তিনি যখন চাইলেন এসে শিবরাম বাবুর কাছে, এবং তিনি এই চুক্তি আগেই করেছিলেন শিশিরবাবুর সাথে, ভাদুড়ী মহাশয় তাকে জানালেন যে আপনি কিছু মনে করবেন না, আজকে শো আরম্ভ হওয়ার আগেই শরৎবাবু বহু অংশের টাকা নিয়ে চলে গিয়েছেন। আমি যখন তাকে বললাম যে আজকে প্রাপ্ত অর্থের একটি ভাগ নাট্যকারকে দেওয়ার আমার প্রতিশ্রুতি আছে, তিনি দরিদ্র, তখন শরৎবাবু বললেন, ও তো একা থাকে, ও তো অবিবাহিত, ও তো ঘর সংসার কিছু নেই, ওর ব্যবস্থা হয়ে যাবে, ওটা নিয়ে তো ভাবতে হবে না, ও নিজে ব্যবস্থা করে নেবে, আমারই অর্থ প্রয়োজন বলে শরৎচন্দ্র সেই অর্থ নিয়ে চলে যান। শিবরাম বাবুকে সেই অর্থ থেকে তিনি বঞ্চিত করেন। এটা কি শরৎচন্দ্রের করা উচিত হয়েছে? এটা কি তার ব্যক্তি চরিত্রে ভালো পরিচয় হলো?
তিনি যে সমস্ত গল্প বা উপন্যাস লিখেছেন যা পড়ে মানুষ উদ্বেলিত হয়, উত্তেজিত হয়, ধরে নিন পথের দাবি, ধরে নিন শ্রীকান্ত, ধরে নিন গফুর মিয়ার ছোট গল্প, এইসব যিনি রচনা করেন তার ব্যক্তিগত চরিত্র কি এমনটি হওয়া উচিত? তিনি কি একটি হিপোক্রিট নন, ভণ্ড নন? যা লেখেন তা তিনি বিশ্বাস করেন না, যা বিশ্বাস করেন তা লেখেন না। শিল্পীর চরিত্র কি এমনটিই হবে? আমরা জানি যে বহু শিল্পী আছেন, বহু শিক্ষিত মানুষ আছেন, তারা বারবার বলেন ওটা শিল্পীর ব্যক্তিগত জীবন আর শিল্পীর শিল্প জীবন এইটি আলাদা। আপনি ব্যক্তিগত জীবন মাথা গলাচ্ছেন কেন? উত্তম কুমার অভিনেতা, তিনি ব্যক্তিগত জীবনে কেমন চরিত্র ছিল আপনার কি দরকার জানবার? আপনি তো অভিনয় দেখেন, তৃপ্ত হন, ব্যাস। সত্যি কি তাই? এইটি অনুসরণ করতে গিয়ে, এমন দর্শনটি অনুসরণ করতে গিয়ে দেখা গেছে বাংলার অনেক শিল্পী না খেতে পেয়ে অনাহারে এবং বিনা চিকিৎসায় মারা গেছে, তার পাশে গিয়ে কেউ দাঁড়াননি, কেউ নয়। এটা দেখা গেছে। সম্প্রতি চিত্র পরিচালক প্রভাত রায়ের একটি ফেসবুক পোস্ট থেকে জানা গেছে তার স্ত্রী মারা গেছেন। যে সমস্ত শিল্পীকে তিনি চলচ্চিত্রে প্রথম স্থান দিয়েছেন তারা কেউ তার পাশে এসে দাঁড়ায়নি। তিনি দুঃখ করে পোস্ট করেছেন। তিনি ভেবেছিলেন তাদের সান্নিধ্য পাবেন, সাহচর্য পাবেন, তার অর্থ আছে, কিন্তু অর্থ তো সব কাজ করে না। কিন্তু তিনি হয়তো ভুলেও গেছেন যে একসময় তিনিই মনে করতেন শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের মাথা ঘামাবার দরকার নেই। ফলে প্রভাত রায়ের চলচ্চিত্র দেখে যারা তুষ্ট, যারা প্রভাত রায়ের ভক্ত, তারা কেউ প্রভাত রায়ের পাশে এসে দাঁড়াননি। এমনকি আরো একজন চিত্র পরিচালক স্বনামধন্য, তিনি যে যন্ত্রণার মধ্যে মৃত্যুবরণ করেছেন, কোনো মানুষ তার পাশে এসে দাঁড়ায়নি। অনেক শিল্পী এভাবে মৃত্যুবরণ করেন, কেউ তার পাশে এসে দাঁড়ায় না। হয়তো শিল্পীদের এই প্রচার, এই প্রত্যয় যে আমার দুটি জীবন, একটি আমার শিল্প জীবন, একটি আমার ব্যক্তি জীবন, আমার ব্যক্তি জীবন সম্পর্কে আপনার আগ্রহী হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি আমার শিল্পটি নিয়ে খুশি থাকুন। অর্থাৎ শিল্পীর যা কিছু রস, যা কিছু গন্ধ, যা কিছু বর্ণ, তা আমি নিংড়ে নিয়ে নেব। তারপর তার কি হলো আমরা খবর নেব না। এইটি কি যথার্থ শিল্পীর সাথে সাধারণ মানুষের, শিল্পীর ভক্তদের, আজকের ভাষায় ফ্যান মেইলদের কাজ? তাদের এই দৃষ্টিভঙ্গি হওয়া কি সমীচীন? আমি জানি না, আমার মনে হয় না। আমার পারিবারিক বন্ধুটি স্পষ্ট করে বলেছেন যে একজন শিল্পীকে প্রথমে মানুষ হতে হবে, তার প্রথম পরিচয় তিনি মানুষ, একটি দেশের নাগরিক। তাকে সেই কর্তব্য দায়িত্বগুলো পালন করার পর তিনি শিল্পকার্য করবেন, সেই শিল্পকার্যে মানুষ আগ্রহ দেখালে দেখাবে। কিন্তু যদি সে অমানুষ হয়, অথচ তিনি সুগায়ক বা সুলেখক, তার কোনো মূল্য সমাজে নেই। কারণ সকলেই বুঝতে পারবে, যারা তাকে ব্যক্তিগত সূত্রে চেনে, সকলেই বুঝতে পারবে যে তিনি একটি ভণ্ড, একটি হিপোক্রিট। তিনি যা লেখেন, যা বলেন তা মানেন না। আমরা রবি ঠাকুরের লেখায় পেয়েছি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। অনেক মানুষ রবি ঠাকুরকে ভাঙিয়ে খায়, তার সঙ্গীত পরিবেশন করে, ওটাই তার পেশা, তার কবিতা আবৃত্তি করে, ওটাই তার পেশা, এবং তার লেখা গল্প, উপন্যাস, নাটক বা চলচ্চিত্র করে, সেটাও তার পেশা। কিন্তু কোনটি কি তারা মানে, মেনে চলেন? হয়তো তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকে। এই সাধারণ মানুষের সাথে শিল্পীর সম্পর্ক হবে। শিল্পী একান্তে, নিভৃতে, অনাহারে মৃত্যুবরণ করবেন, কোনো ভক্ত তার পাশে এসে দাঁড়াবে না, জানবেও না। পরবর্তী দিন হয়তো খবরের কাগজে কিংবা দূরদর্শনে জানবে তিনি মারা গেছেন। মুখে শুধু আহা হা এটুকুই করবে। এই যে বিগত কিছুদিন আগে আমাদের দেশের একজন শিল্পী মারা গেলেন, উস্তাদ রাশিদ খাঁ। তিনি যে হেনস্থার শিকার হয়েছিলেন প্রশাসনের হাতে, কেউ কি তার পাশে এসে দাঁড়িয়েছিল? এই নিয়ে কি একটা মিছিল হয়েছিল? কেউ প্রতিবাদ করেছিল? তার পরিবার যে হেনস্থার শিকার হয়েছিল?
আরো একবার আমার ভেবে দেখা দরকার যে শিল্পী আগে না মানুষ আগে। আমিও একজন শিল্পী, আজ আমি অবসরপ্রাপ্ত, বয়স হয়েছে। আমি কখনো মনে করিনি যে আমার মধ্যে চরিত্র দোষ, নেশাকর দ্রব্যের প্রতি আসক্তি ইত্যাদি নানা বিষাক্ত জিনিস থাকুক। আমি নির্মল চরিত্র হতে চেয়েছি, কারণ আমি একজন শিল্পী। আমি ভালো নাটক করি, ভালো বিষয়বস্তুর নাটক করি, লোকের কাছে উপস্থাপন করি, নাটক লিখি। আমি কখনো তার বিরূপ কাজ করতে পারি না।